হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের আদীব এই ঈদে কি কি কিনেছে এবং কি কি গিফট পেয়েছে সেই সম্পর্কে। মূলত আজকের ভিডিওটি হতে চলেছে আদিবের ঈদ শপিংকে কেন্দ্র করে। তো আদীব এবারে ঈদে একটা গিফট পেয়ে গেছে তার নানু বাড়ি থেকে। এই যে এই শার্টটা এবং এই প্যান্টটা তার নানু বাড়ি থেকে তার নানা নানু গিফট দিয়েছে। আর এই জুতা জোড়া, এই জুতো জোড়া আমি কিনে দিয়েছি, মানে আদিবের আম্মু তাকে এবার দিয়েছে ঈদ উপলক্ষে। আর হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা গেঞ্জি, এখানে আরেকটা গেঞ্জি, হ্যাঁ। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা মোবাইল, যেহেতু এটা আসলে একটা খেলনা মোবাইল, আপনারা সবাই বুঝতে পারছেন। খেলনা মোবাইল দেওয়ার মানে হচ্ছে ও আসলে আমাদের ফোন নিয়ে এত কাড়াকাড়ি করে, আমাদের ফোনগুলো চালাতে চায়, এই জন্য ওর আব্বু এবার নিয়ে এসেছে ওর জন্য, যাতে ও এই খেলনা মোবাইলটা দিয়ে দুষ্টুমি টুষ্টুমি করতে পারে। তো ও আজকে এটা পেয়ে আসলে অনেক খুশি হয়েছে, অনেক খুশি, মানে এই খুশিটা আমরা দেখে খুবই ভালো লাগছে আমাদের কাছে। তার একটু হাসি আমাদের কাছে অনেক ভালো লাগে। তো এই হচ্ছে তার এবার ঈদের শপিং। তো কার্ডটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যেহেতু তার আব্বু দিয়েছে এগুলা, একটা ফোন আর হচ্ছে গেঞ্জি দুটা, আর আমি দিলাম এবার শু। হুম, আমার একটা ইচ্ছা ছিল ওকে এরকম টাইপের একটা শু দেওয়ার, তো ইচ্ছাটা পূরণ হলো, তাকে এবার ঈদে নিয়ে দিলাম। আর ও তো এখনো ছোট, তেমন পরে না, তারপরেও এবার শখ করে নিয়ে দিলাম। বড় হলে তো পড়তে পারতো, এখন ছোট তো এই জন্য। জুতা আছে অনেক, বাট ও তো তেমন পরে না, এই আর কি অবস্থা। আর এখান থেকে এই যে তার নানু এই শার্টটা এবং এই প্যান্টটা গিফট করেছে। তো কার্ডটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।